ইমেজ বেঙ্গলের সমস্ত দর্শকদের জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। পুজোর সময় আমরা সারা বছর অপেক্ষা করি ওই কটা দিনের জন্য। এবারে আমাদের উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে, কিন্তু তাও পুজো তো বছরে একবারই হয়। পুজোর সময় মানুষের মনটাও একটু অন্যরকম আবেগে ভাসে। আশা করব মার কাছে আমরা এটাই চাইবো যে আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সেফ থাকি এবং আমাদের পৃথিবীটা একটা সেফ প্লেস।
কি যাচ্ছে রিলিজ এলো, অ্যাটলিস্ট সিনেমা রিলিজ করছে, অনেক কটা ইস্যু রিলিজ করছে, কি বলবে ইন্ডাস্ট্রির জন্য কতটা ভালো বিষয়?
হ্যাঁ, সিনেমার ডেটগুলো একটু পিছাক, তাতে অসুবিধা নেই, কিন্তু একটা সুষ্ঠু সময় রিলিজ হোক, কারণ সিনেমার পিছনেও তো মানুষের অনেক মানে অনেক পরিশ্রম, অনেক ইনভেস্টমেন্ট থাকে। সেগুলো যদি ভালো করে আমরা তার একটা প্রতিফলন দেখতে পাই, কারণ আমাদের প্রবলেম হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রিটা তো একটা ছোট ইন্ডাস্ট্রি, এখানেও তো মানুষের বেঁচে থাকতে হবে, এটার মধ্যে থেকে জীবিকা অর্জন করতে হবে, তো সবটাই যাতে সুষ্ঠুভাবে হয় সেটা দেখার বিষয়।
ঋতু, তুমি তো 16 বছর ধরে আসে সে।
Long journey and I hope this journey continues, কারণ আমার কাছে উইন্ডোজ আর আমি মনে করি আমরা এক পরিবার এবং অনেক কাজ আমরা করেছি একসাথে, আর ভবিষ্যতেও করব। তবে এরকম না যে যে কাজটা আমি করছি শুধু সেটাই, ওরা যেই কাজটাই করে তাতে সেটার জন্য আমি সবসময় ইন্সপায়ার করি, আমি সবসময় ইন্সপায়ার্ড হই।